একদা ফরাসি উপনিবেশের ঐতিহাসিক চন্দননগরের বিশেষ আকর্ষণ হল স্যাক্রেট হার্ট চার্চ। দুর্গাচরণ রক্ষিত ঘাটের কাছে এই চার্চ অবস্থিত। এর পাশাপাশি এই চার্চের ডিজাইনও কিন্তু একজন ফরাসি আর্কিটেক্ট করেছিলেন। আর এই যে সামনেটা দেখতে পাচ্ছ, এইটাই কিন্তু দুর্গাচরণ রক্ষিত ঘাট। আর এই উল্টো দিকেই ঠিক চার্চটা অবস্থিত। চন্দননগরের এই চার্চ কিন্তু ইতিহাসের কাছে একটা বিস্ময়কর নিদর্শন হয়ে আছে। দূর থেকে কিন্তু চার্চটা সত্যি একজন অপরূপ লাগে, মানে ফরাসিদের আদলে তৈরি। এবং চার্চের সামনে প্রবেশ করলেই দেখতে পারবেন যে যিশুর যে ক্রুশবিদ্ধ হওয়ার যে চিত্র, সেই চিত্রটা কিন্তু এখানে তুলে ধরা আছে। সামনেই দেখতে পাচ্ছ যে সেই মুহূর্তের যে মানে স্মৃতি, ঠিক আছে, এবার যে সেই মুহূর্তে কেরম ছিল সেই নিদর্শন বা সেই চিত্রটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এবং চার্চের সামনের যে গেট দেখতে পাচ্ছ, এবং এই মানে দুদিকটা কিন্তু চার্চের ঢোকার ডান দিক এবং বাঁ দিকটা কিন্তু ফুলের বাগান দিয়ে সাজানো এবং তার পাশাপাশি ভিতরটাও কিন্তু সেম, মানে চার্চের যে মধু মুগ্ধময় পরিবেশ তা কিন্তু মানুষকে আকর্ষিত করবেই। শান্ত নিরিবিলি। এবং পাশাপাশি এই চার্চে তো মানে বাইরে তো আছেই, তার পাশাপাশি ভিতরেও কিন্তু চার্চের সাজানো ফুলের বাগান। এই এবং এই সামনেটায় দেখো, এই সামনেটা কিন্তু 25শে ডিসেম্বর বড়দিনকে কেন্দ্র করে কিন্তু এই জায়গাটা সাজানো হয়েছে। বিভিন্ন স্ট্যাচু মূর্তি কিন্তু এখানে মানে যে খ্রিস্টান ধর্মের যারা আর কি অনুগামী তাদেরও কিছু মূর্তি আছে, পাশাপাশি কিছু মডেলও রাখা হয়েছে। সব দিয়ে কিন্তু এই জায়গাটা কিন্তু সাজানো হয়েছে যে মানুষের দূর দূরান্ত থেকে আসে, সমাগম হয়, ঠিক আছে। এবং পার্কটা কিন্তু পুরোটাই মানে ভুল বললাম, পার্ক না, চার্চটা কিন্তু পুরোটাই লাইটিং দিয়ে সাজানো হয়েছে, যেটা রাত্রেবেলায় একটা আলাদাই রূপ দেবে। আর সামনে দেখো এটা একটা যিশুর একটা চিত্র, যেটা তোমাদের বললাম। এই যে দেখো, এটা কিন্তু এখানে কিন্তু যিশুর একটা মূর্তি আছে এবং এখানে কিন্তু মানে আর্টিফিশিয়াল পাহাড়টা তৈরি করা হয়েছে। পাশাপাশি এইটা কিন্তু তোমার যে চার্চটা তোমাদের দেখাচ্ছি, দেখো রাত্রেবেলা পুরো লাইটিং দিয়ে সুসজ্জিত, রাত্রেবেলা অন্যরকম দেখতে লাগবে, একটা মাত্রা দেবে। আর বড়দিনকে কেন্দ্র করে ভিতরটা কিন্তু সাজানো হয়েছে, ঠিক আছে। তো বিশেষ কারণবশত চার্চটা বন্ধ ছিল, তাই ভিতরের কোনো দৃশ্য তোমাদের সাথে তুলে ধরতে পারিনি। তো।